আমরা এখন প্রযুক্তির এক স্বর্ণযুগে বাস করছি। আমাদের জীবন এখন ইন্টারনেট, স্মার্টফোন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আধুনিক সব গ্যাজেট ছাড়া অকল্পনীয়। কিন্তু কিয়ামতের পূর্বে যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ঘটবে, তখন কি এই প্রযুক্তিগুলো টিকে থাকবে, নাকি সকল প্রযুক্তি ধ্বংস হয়ে যাবে এবং মানবজাতি আবার প্রাচীন যুগের মতো জীবনযাপন করবে? হাদিসে এই বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশনা আছে? এই বিষয়ে যদি আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং প্রযুক্তির ভূমিকা নিয়ে বিভ্রান্তিতে পড়বেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে জানব মাহাদির যুগে প্রযুক্তি কোথায় থাকবে, হাদিস কি বলে, প্রযুক্তি কি ধ্বংস হয়ে যাবে নাকি নতুন রূপ নেবে, এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, আখেরি জামানার ফিতনাগুলো নিয়ে আমাদের মনে প্রশ্ন আসে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল প্রযুক্তির ভূমিকা নিয়ে। আমরা যে আধুনিক প্রযুক্তির ব্যবহার করছি তা কি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর টিকে থাকবে? এর উত্তর খুঁজতে হলে আমাদের হাদিসগুলোর দিকে গভীর মনোযোগ দিতে হবে। হাদিসে প্রযুক্তির উল্লেখ ও তার ব্যাখ্যা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এমন কিছু ঘটনার কথা হাদিসে উল্লেখ আছে যা বর্তমান আধুনিক প্রযুক্তির সাথে সম্পর্কিত হতে পারে। ১. ফোরাত নদীর সোনার পাহাড়। হাদিসে ফোরাত নদীর সোনার পাহাড়ের কথা বলা হয়েছে, যা দখল করার জন্য ভয়ঙ্কর যুদ্ধ হবে। অনেক আলেমগণ মনে করেন সোনার পাহাড় বলতে রূপক অর্থে তেল বা অন্য কোনো খনিজ সম্পদকে বোঝানো হয়েছে, যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে আহরণ করা হয়। এই তেল হল বর্তমান বিশ্বের অর্থনীতির প্রাণ। এর জন্যই মধ্যপ্রাচ্যে প্রতিনিয়ত যুদ্ধ চলে। যদি এই ব্যাখ্যাটি সঠিক হয়, তবে এটি প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে প্রযুক্তি বিদ্যমান থাকবে। ২. মুসলিম ইহুদি যুদ্ধ অর্থাৎ আল মালহামাতুল কুবরা। হাদিসে মুসলিম ও ইহুদিদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধের কথা বলা হয়েছে। এই যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করবে। এই যুদ্ধ কি আধুনিক অস্ত্রের মাধ্যমে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীর তলোয়ারের যুদ্ধের কথা বলেছেন, তবে অনেক আলেম মনে করেন যে এটি রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। হতে পারে এই যুদ্ধ আধুনিক অস্ত্রের মাধ্যমেই হবে। ৩. দাজ্জালের ফিতনা। দাজ্জাল হল মানবজাতির জন্য সবচেয়ে বড় ফিতনা। তার ফিতনা সম্পর্কে হাদিসে অনেক কিছু বলা হয়েছে যা আধুনিক প্রযুক্তির সাথে সম্পর্কিত হতে পারে। দাজ্জাল এক চোখে অন্ধ হবে এবং তার কপালে কাফের লেখা থাকবে, যা কেবল মুমিনরাই দেখতে পাবে।
সে সারা বিশ্বে খুব দ্রুত ভ্রমণ করতে পারবে। তার সাথে এক আগুনের নদী ও এক পানির নদী থাকবে। সে মৃত মানুষকে জীবিত করতে পারবে। এই আলামতগুলো আধুনিক প্রযুক্তির সাথে সম্পর্কিত হতে পারে, যেমন দাজ্জাল হয়তো স্যাটেলাইট বা অন্য কোনো প্রযুক্তির মাধ্যমে সারা বিশ্বে দ্রুত যোগাযোগ স্থাপন করবে। তার এই ক্ষমতাগুলো অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে হতে পারে, যা আমাদের কাছে অলৌকিক মনে হবে। এর মানে কি দাঁড়ায়? তাহলে কি প্রযুক্তি টিকে থাকবে? হাদিসগুলো থেকে আমরা দুটি প্রধান ধারণা পাই। এক, কিছু প্রযুক্তি ধ্বংস হবে। আখিরি জামানায় এমন কিছু প্রাকৃতিক বিপর্যয় ঘটবে যা অনেক প্রযুক্তিকে ধ্বংস করে দেবে। যেমন হাদিসে বলা হয়েছে যে মুসলিমরা তীর তালোয়ার দিয়ে যুদ্ধ করবে। এর দ্বারা বোঝা যায় যে কিছু আধুনিক যুদ্ধাস্ত্র হয়তো ধ্বংস হয়ে যাবে বা অকার্যকর হয়ে পড়বে। দুই, কিছু প্রযুক্তি টিকে থাকবে কিন্তু তার রূপ পরিবর্তন হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর প্রযুক্তি হয়তো টিকে থাকবে, কিন্তু তার রূপ পরিবর্তন হবে। প্রযুক্তি আর মানুষের ক্ষতির জন্য ব্যবহার করা হবে না, বরং তা মানবজাতির কল্যাণের জন্য ব্যবহার হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে প্রযুক্তির ব্যবহার হবে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য। প্রযুক্তি নিয়ে আমাদের করণীয় কি? প্রযুক্তি ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে টিকে থাকুক বা না থাকুক, আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা জরুরি। এক, প্রযুক্তির সঠিক ব্যবহার। আমরা যে প্রযুক্তি ব্যবহার করছি তা যেন আল্লাহর পথে ব্যবহৃত হয়। প্রযুক্তির মাধ্যমে আমরা দাওয়াহের কাজ করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি এবং সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করতে পারি। দুই, প্রযুক্তির অপব্যবহার থেকে দূরে থাকা। প্রযুক্তির অপব্যবহার আমাদের জন্য এক বড় ফিতনা। অশ্লীলতা, বেহায়াপনা এবং অন্যায় থেকে নিজেদের রক্ষা করা জরুরি। তিন, আল্লাহর ওপর ভরসা রাখা। আখিরি জামানার সকল ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। চার, আত্মপ্রস্তুতি। আখিরি জামানার আলামতগুলো দেখে আমাদের উচিত নিজেদেরকে আল্লাহর পথে আরও বেশি নিবেদিত করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে প্রযুক্তি কোথায় থাকবে তা নিয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা সম্ভব নয়। তবে এটি নিশ্চিত যে যদি প্রযুক্তি টিকে থাকে তবে তা আল্লাহর পথে ব্যবহার হবে, আর যদি তা ধ্বংস হয়ে যায় তবে তা আল্লাহর পক্ষ থেকে এক বিচার হবে। আমাদের উচিত সকল ফিতনা থেকে নিজেদের রক্ষা করা এবং আল্লাহর উপর অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উমাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.umakantha.com।
আমরা এখন প্রযুক্তির এক স্বর্ণযুগে বাস করছি। আমাদের জীবন এখন ইন্টারনেট, স্মার্টফোন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আধুনিক সব গ্যাজেট ছাড়া অকল্পনীয়। কিন্তু কিয়ামতের পূর্বে যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ঘটবে, তখন কি এই প্রযুক্তিগুলো টিকে থাকবে, নাকি সকল প্রযুক্তি ধ্বংস হয়ে যাবে এবং মানবজাতি আবার প্রাচীন যুগের মতো জীবনযাপন করবে? হাদিসে এই বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশনা আছে? এই বিষয়ে যদি আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং প্রযুক্তির ভূমিকা নিয়ে বিভ্রান্তিতে পড়বেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে জানব মাহাদির যুগে প্রযুক্তি কোথায় থাকবে, হাদিস কি বলে, প্রযুক্তি কি ধ্বংস হয়ে যাবে নাকি নতুন রূপ নেবে, এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, আখেরি জামানার ফিতনাগুলো নিয়ে আমাদের মনে প্রশ্ন আসে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল প্রযুক্তির ভূমিকা নিয়ে। আমরা যে আধুনিক প্রযুক্তির ব্যবহার করছি তা কি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর টিকে থাকবে? এর উত্তর খুঁজতে হলে আমাদের হাদিসগুলোর দিকে গভীর মনোযোগ দিতে হবে। হাদিসে প্রযুক্তির উল্লেখ ও তার ব্যাখ্যা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এমন কিছু ঘটনার কথা হাদিসে উল্লেখ আছে যা বর্তমান আধুনিক প্রযুক্তির সাথে সম্পর্কিত হতে পারে। ১. ফোরাত নদীর সোনার পাহাড়। হাদিসে ফোরাত নদীর সোনার পাহাড়ের কথা বলা হয়েছে, যা দখল করার জন্য ভয়ঙ্কর যুদ্ধ হবে। অনেক আলেমগণ মনে করেন সোনার পাহাড় বলতে রূপক অর্থে তেল বা অন্য কোনো খনিজ সম্পদকে বোঝানো হয়েছে, যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে আহরণ করা হয়। এই তেল হল বর্তমান বিশ্বের অর্থনীতির প্রাণ। এর জন্যই মধ্যপ্রাচ্যে প্রতিনিয়ত যুদ্ধ চলে। যদি এই ব্যাখ্যাটি সঠিক হয়, তবে এটি প্রমাণ করে যে ইমাম